আসসালামু আলাইকুম সবাইকে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা। দেখেই হয়তো বুঝে গেছেন, এটা আমার জানালার যে পুঁইশাকের যে চারাগুলো থাকে সেটার একটা ভিডিও। আমি কিচেনের জানালায় রাখি না, এই পুঁইশাকের চারাগুলো সাধারণত আমার বেডরুমের জানালায় থাকে, কিন্তু আমার বেডরুমের জানালায় আমার সামারের যে ভেজিটেবলগুলো সেগুলো থাকার কারণে এগুলোকে এখনও কিচেনে রাখতে হচ্ছে। রান্নাঘরের জানালার একটা অসুবিধা, যে কারণে আমি রাখি না, আমি আমার পুঁইশাকের আগের ভিডিওগুলোতে আমি বারবার বলেছি, আসলে রান্নাঘরের জানালায় যে হিটটা পড়ে সেটা একদম ডিরেক্ট একটা ডাবল গ্লেজিং উইন্ডোর একটা একদম ডাইরেক্ট হিট, যেটা আসলে পুঁইশাকের পাতাগুলো ডাটাগুলো অনেকাংশে নষ্ট করে দেয়। আগেও বলেছি যে আপনারা অনেকেই হয়তো বলতে পারেন যে আচ্ছা বাংলাদেশের এত রোদেও তো হয়। ডাইরেক্ট রোদ লাগা আর এরকম গ্লাস থেকে ফিল্টার হয়ে যে আলো, আসলে যে আলোটা পড়ে সেটার মধ্যে অনেক তফাৎ আছে। তারপরও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন আমার চারাগুলো বেশ সুন্দর করে, অনেক সুন্দর করে বাড়ছে। এবং আমি যদি ঘুরিয়ে দেখাই, যেমন দেখাচ্ছিলাম, দেখেন এটা একটা চারা, যে মেন ডাটাটা, এটা থেকে এই আমি কিছুদিন আগে কেটে দিয়েছিলাম, তারপরও বিভিন্ন ডাটা থেকে এরকম এই যে এরকম ছোট ছোট ছিল এগুলো এরকম বড় বড় হয়ে গেছে। আমি আসলে হারভেস্ট করব আজকে ইনশাল্লাহ রান্না করার জন্য, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন হারভেস্ট করব, আমি যেটা করব, আমি আসলে এই ডালটা এখান থেকে কেটে দেব, কারণ এগুলো খুবই ভিগারাসলি এখন বড় হচ্ছে। আর যে দেখতেই পাচ্ছেন যেহেতু এরকম চলে আসছে, এরকম বড় বড় হয়ে আসলে জিনিসটা মানে রান্নাঘরে একদমই কন্ট্রোল করা যাচ্ছে না। আমি কয়েকদিন আগে মাশাআল্লাহ এই গ্রোথটার একটা কারণ আছে, দেখেন মাঝে মাঝে আসলে ছোট ছোট পাতা আছে। আর চটজলদি বলিনি, এই যে ভেতরের যে ছোট ছোট এই যে এগুলো আমি যখন হারভেস্ট করে নেব, এই বড় বড় স্টেমগুলো যখন আমি এখানে গোড়া থেকে কেটে নেব, তখন এটা কিন্তু একদমই নতুন, এটা কিন্তু একদমই 2 সপ্তাহের একটা ডাল, এটা 2 সপ্তাহ ধরে বড় হয়েছে। যেমন এইটাও ছোট ছোট ছিল, আর 2 সপ্তাহ আগে, 2 সপ্তাহ যাবৎ বড় হয়েছে আমি বলছি। কিন্তু আমি যেটা বলছি, যখন আমি হারভেস্ট করে নেব, এই ছোট ছোট যেগুলো আছে, এই যে ছোট ছোট শুটগুলো, এরা খুব তাড়াতাড়ি জলদি বড় হবে। 2 সপ্তাহ আগে আমি যেটা করেছি, ঠিক অ্যাকচুয়ালি 2 সপ্তাহ কিনা আমার ঠিক খেয়াল নেই, আমি যারা যারা আমার স্ট্রবেরি গোয়াভার যে রিপোর্টিং করেছি সেই ভিডিওটা দেখেছেন, যেগুলো আমার আগের স্ট্রবেরি ইয়েলো ভ্যারাইটির যে স্ট্রবেরি গোয়াভাগুলো ছিল, যেগুলো আগে থেকে পটে করা ছিল, যে ভালো পটেই আছে, যেটাকে আমি আসলে ট্রান্সপ্লান্ট করব না, সেগুলোকে আমি যেটা করেছিলাম, চারাগুলোকে আমি গাছ থেকে পট থেকে বের করে, সরি চারাগুলোকে আমি পট থেকে বের করে যে মাটিটুকু ছিল তার নিচের খানিকটা মাটি আমি ফেলে দিয়েছিলাম। ফেলে আমি পটে এই পর্যন্ত নতুন মাটি, সারযুক্ত নতুন মাটি দিয়ে দিয়েছিলাম। তারপর গাছটা এইরকম এই জায়গায় বসিয়ে তারপর উপরেও কিছু টপ ড্রেসিং, নতুন মাটি, সারযুক্ত নতুন মাটি দিয়ে দিয়েছিলাম। একই কাজ আমি আমার সবগুলো চারার ক্ষেত্রে করি, আমার ইনডোর আউটডোর সব, মানে যেগুলো প্যারেনিয়াল, যেগুলো মানে বছরের পর বছর বেঁচে থাকে, ঘুমন্ত অবস্থায় যায় না, যেগুলো পট চেঞ্জ করে মাটি চেঞ্জ করতে হয়, মাটি দিতে হয়, টপ আপ করতে হয়, সেগুলোতে আমি একই কাজ সবসময় করি। আমি একটা ভিডিওতে দেখিয়েছি, এই একই কাজ আমি এটাতেও করেছি। এত পটটা থেকে এই মাটি পুরোটা চারা বের করে আঘাত ট্রাই করেছি, শেকড় আঘাত না করে এতটুকু মাটি ফেলে দিয়েছি, মানে এই মাটির নিচের অংশটুকু ফেলে দিয়েছি। তারপর পটের ভেতরে এতটুকু নতুন মাটি দিয়ে চারাটা বসিয়ে আবার টপ ড্রেসিং করে দিয়েছি। মাশাআল্লাহ, আমি যদি দেখাতে পারতাম, তখন ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি, কিন্তু দেখেন মাশাআল্লাহ এত সুন্দর করে গ্রোথ হয়েছিল, এত সুন্দর করে তারা বাড়ছিল। দেখেন একটা পাতা, এটা কিন্তু ছিঁড়ে চলে এসেছে। আচ্ছা কোনো অসুবিধা নেই, আমি হারভেস্ট করতামই এনিওয়েজ। দেখেন মাশাআল্লাহ, এটা একটু লম্বা হয়ে হয়েছে, আমি রিজনটা জানি না, কিন্তু একদম আমার হাতের সমান। এই পাতাটা দেখেন, গত বছর যখন আমি আমার বেডরুমে রেখেছিলাম, আমি আমার ছেলের হাতে আর আমার মেয়ের হাতে সবচেয়ে বড় পাতা দুটো দিয়ে বলেছি যে তোমরা তোমাদের মুখের উপর ধরো, আমি ছবি তুলি। বিশ্বাস করবেন না, আমার ছেলের যে মুখটা যত বড় তার চেয়েও বড় ছিল পাতাটা, এত সুন্দর করে এত বড় হয়েছিল। দেখেন মানে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে এতটা সতেজ আর এতটা সুন্দর এই পুঁইশাকগুলো মাশাআল্লাহ। আর এইভাবে বাড়ার একটাই কারণ, একে তো মাশাআল্লাহ গরম শুরু হয়ে গেছে, গরমে ওয়েদারটা খুব ভালো, আর দ্বিতীয়ত আমি বটম ড্রেসিং যেটা মানে বটম থেকে সার দিয়ে দিয়েছিলাম। এরকম ছোট পটে আপনাদের এরকম চারা থাকলে যেগুলো বছরের পর বছর আপনারা হারভেস্ট করেন, ফ্রুট হোক সবজি হোক, আপনারা এইভাবে যদি করেন তাহলে ইনশাল্লাহ দেখবেন ফলাফলটা পাবেন। পুরোটা মাটি তো ফেলিনি আমি, শেকড়কে আঘাত করিনি, যতটুকু সম্ভব একদম হালকাভাবে করেছি, কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপর সারগুলো দিয়ে আমি আবার পটেট করে সিউইড লিকুইডের পানি দিয়ে আমি আবার পটেট করে দিয়েছি। তখন এটা আর কোনো শখ হয়নি, এটা যে একটা ট্রান্সপ্লান্ট বা শেকড়ে নাড়া পড়লে যে একটা শখ হয় সেটা হয়নি সিউইড লিকুইডটার কারণে, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ ছোট ছোট অনেকগুলো পুঁইশাকের কুড়ি আসছে, দেখেন প্রতিটা ডাল থেকে। এবার আমি যেটা করব, আমি এই যে যেমন এটা খুব লতানো হয়ে যাচ্ছে, এরকম বেড়ে যাচ্ছে, তো আমি কি করব, একদম এখান থেকে গোড়া থেকে এখান থেকে কেটে দেব। এই ডালটা রাখবো যেন এই যে এইগুলো যেগুলো আছে এগুলো বাড়তে পারে। এখানে যেমন দেখেন এটারই তলায়, এই ডালটারই তলায় এই যে এইটা কিন্তু এই স্টেমটা এটা। তারপর এখানে যেটা আছে ঘুরিয়ে দেখাই, আমি চেয়ারের উপর এরকম বসিয়ে দিয়েছিলাম। <laughs> এই যে এই ডালটা আছে, এটা থেকে মেইন শুটটা থেকে আরও শুট আউট হয়েছে, সেই শুটের থেকে এই একটা আর এই একটা, এই দুইটা বেরিয়েছে। তো দেখা যায় যে একটু আমি চাই যে একটু ঝোপালো হোক, এরকম লতানো না হোক, কারণ লতা হয়ে গেলে এদিক সেদিক চলে যায়, আর এই ডাটাগুলো এত বেশি খেতে ভালোও লাগে না। যদি আসলে এতটা খারাপ লাগে না, তারপর আমি যেটা চাই যে আমি চাই যে একদম লতানো থাকুক। আরেকটা পাতা ছিঁড়ে চলে এসছে। আসলে এদের পাতা অনেক ফ্রাজাইল থাকে, পাতা ডাল যাই বলেন, তো অসুবিধা নেই ইনশাল্লাহ। আমি তো আজকে হারভেস্ট করবই, একটু খোলামেলা করে দেব, তারপর দেখাবো ইনশাল্লাহ। দেখবেন যে সরি, আমি এই যে ভেতরের কিছু মরা মরা ডাল তারপর পাতা এগুলো চেষ্টা করছি ছিঁড়ে ফেলতে। তারপর আমি যেটা করব, আমি আবার ইনশাল্লাহ আপনাদের সাথে আপডেট শেয়ার করব। এটাই বলার জন্য ভিডিওটা আমার করা, যে দেখেন বটম ড্রেসিং যেটা নিচ থেকে মাটি পুরোটা মাটি পটটা থেকে চারাটা বের করে নিচের মাটি খানিকটা ফেলে দিয়ে নিচ থেকে যেটা করে আমরা সবাই টপ ড্রেসিং করি, খুবই ভালো, কিন্তু নিচ থেকে মাটি দেওয়ার কারণ গোড়াটা তো আমাদের শেকড়টা নিচে থাকে, সেই শেকড়টা যখন ভালো মাটি ডিরেক্টলি পায় তাদের জন্য এটা খুবই ভালো। তো আমরা যদি রিপোর্টিং না করি, কোনো চারা একই পটে রাখতে চাই, তো আমরা এই জিনিসটা করলে ইনশাল্লাহ দেখবেন আপনারা আপনাদের অন্যান্য চারাতে অনেক ভালো ফলন পাবেন। তো আজকে আমি আমার পুঁইশাকগুলো হারভেস্ট করব, এই জন্য আপনাদের একটা আপডেট দিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার গাছের ফ্যামিলির জন্য, আমার চারাগুলোর জন্য অনেক দোয়া করবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার পুঁইশাক নিয়ে অনেক ভিডিও করব। আমার কাটিং থেকে করা চারাগুলো বেশ সুন্দর করে হচ্ছে, ইনশাল্লাহ সেগুলোরও আপডেট দিব আপনাদের। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।